শীতের সবজি দিয়ে মজার এই খাবারটি একবার বাসায় বানানো শিখে গেলে আর দোকান থেকে কিনে খাওয়া লাগবে না। একটা পাত্রে আমি 2 কাপ আটা নিয়েছি, 2 চা চামচ ইস্ট, 2 চা চামচ চিনি, সামান্য লবণ আর কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি 2 টেবিল চা চামচ তেল দিয়ে। আমি প্রায় 2 মিনিটের মতো হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। তারপর গোল ডো বানিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এখন চুলায় একটি প্যান বসিয়ে মুরগির বুকের মাংস দিয়েছি 1 পিস, লবণ, গোলমরিচ গুঁড়া আর পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ঠান্ডা হতে একপাশে রেখে দিচ্ছি। অন্য একটা প্যানে তেল দিয়েছি আর এখানে শীতের সবজি কেটে নিয়েছি অনেকগুলো। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর গাজরটা একটু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। গাজরটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা সিদ্ধ করেছিলাম, ছোট ছোট করে পিস করে নিয়েছি। আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে ভেজে তারপর ক্যাপসিকাম আর ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম আর ধনিয়া পাতা একটু মিশে গেলেই নামিয়ে নিচ্ছি। যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম এখন ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডো থেকে 2 ভাগে ভাগ করে নিচ্ছি। একটা মোল্ড নিয়েছি, মোল্ডে এক টুকরো হাতের সাহায্যে এভাবে ঠেসে ঠেসে চারপাশে রুটি শেপ দিয়ে নিচ্ছি। তারপর যে চিকেন পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মোল্ডের মাঝের দিকেই পুরটা দিচ্ছি। অন্য একটি ডো দিয়ে আমি রুটি তৈরি করে নিয়েছি মোল্ডের সাইজে। এখন পুরের উপর দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে চারপাশে ঠেসে ঠেসে দিচ্ছি, তাহলে চারপাশের মুখ বন্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে ঠেসে ঠেসে দিতে হবে। এখন কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে কিছু দাগ কেটে দিচ্ছি। তৈরি হওয়ার পর যেন খুব সহজেই কেটে নেওয়া যায়। আর কাঁটা চামচ দিয়ে ফোঁটা করে ভিতর থেকে বাতাসটাও বের করে দিচ্ছি। এই পাউরুটির উপর খুব সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। ডিমের সাদা অংশটা বাদ দিয়ে রেখেছি, শুধুমাত্র ডিমের কুসুমটা নিয়েছি। দেখতে আর একটু সুন্দর রাখার জন্য দিয়ে দিচ্ছি উপর থেকে সাদা তিল। চুলা একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, আগে থেকেই 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তারপর মোলটা দিয়ে দিচ্ছি, ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। চুলার মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল 30 মিনিট পর খুবই মজাদার আর লোভনীয় চিকেন বান বা ভেজিটেবল বান। ঠান্ডা করে নিয়েছি, এখন কেটে নিচ্ছি।
দেখেই বোঝা যাচ্ছে চারপাশটা কত সুন্দর পারফেক্টভাবে বেক হয়েছে। আপনারাও চাইলে খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন, তাহলে আর বাইরে থেকে কেনা লাগবে না। ভিডিওটি ভালো লাগলে সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।